বাবারে, 26 তারিখের কথা কইয়া যে এরকম বাকি খাইছিলাম, বাবারে, এখন তো মনে হয় বাস খাওয়ান লাগবো। কত বাকি খাইলাম, বন্ধুর কাছে দাঁড় লইলাম টাকা পয়সা, ওখানে ইতা উস্তাম কিলা। হালার ঘুরে বাইয়ে দে গেমটাতে ব্যান্ড করলো লুপ দেখাইয়া, ওখান তো মনে হয় কিডনি বেচেও কুল পাইতাম না। যেমনি হোক আজকের দিন দিন হোক আবার তো নাই, ওই প্রত্যেক দিন রাত যাই মনে বাকি সাকি টেকা অনেক টেকা খাই দিছিলাম, ওখান তো ওই কিন্তু অত হাট ভরে যাব। যাই কোন রকম বালা তুমি গাই কেউ দেখে না কইরা।
এই যে সোনার চান পাইয়া লাইছি, এইদিকে তো আসতেছো। হ্যাঁ, 26 তারিখ 26 তারিখ করে আমার দোকানে অনেক টাকা বাকি গেছে, প্রায় হিসাব করলে 15 টাকা 20 টাকা হইব। আর যাইতে না, একবার দৌড়ে লাইছি সোনার চান, দেখা লাইছি। লাবু, এ তোর বাপে দিব টাকা, তোর বাপে দিব টাকা, হ্যাঁ আমার পরিচয় টাকা। হ্যাঁ লাবু দাঁড়া দাঁড়া, এইখানে দাঁড়া।
সূর্যটা আজকে কোন দিকে উঠলো? পূব দিকে না দক্ষিণ দিকে উঠলো?
এ সূর্য কোন দিকে উঠছে, মাটি বাইটে উঠছে, সাথে মাটি বাইটে উঠছে। আইগা হালা বান্ডিল কর টাকা তুই এইছে বাড়ি সোনালী ব্যাংকে নাকি? আইগা কোটিপতি হয়ে যাইবা 26 তারিখ। টাকা কই, টাকা কই, টাকা বাবার বেটা আমার টেয়া দিয়ে দোকানে বাকি গেছে 26 তারিখ 26 তারিখ কইরা ওই টেয়া দেওয়া ওইরা।
কে ভাই আপনি? আমি তো আপনাকে চিনি না।
এ এখন চিনস না বেটা, এ চিনবি কিলা, বাকি কে এত রইছ দে 20 টাকা দে বাকি। এই 20 টাকা কইলে তুইব না রে হালার পুত্রে, আমার মাথা নষ্ট। এ 500 টাকা দে বাকি গেছ, 500 টাকা দে বেটা, আমার 500 টাকা দে।
500 টাকা কবে বাকি খাইলাম? আরে ভাই ভুলবশত খাই লাইছি মনে হয়, ওইসব বাদ দেন ভাই। দেখেন ভাই একটা গেম খেলছিলাম, এখন কিছু দেখায় না, সবগুলো এখন অফ হয়ে লাগছে, কিছু দেয় না, আর সবগুলা কইয়া লাইছি ভাই, ওইসব মন থেকে বাদ দেন ভাই, প্লিজ ভাই সবগুলা বাদ দেন।
আরে বাদ দিমু, আরে বেটা কি বাদ দিমু? হ্যাঁ 26 তারিখ 26 তারিখ হতে এমনি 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 টিপলে কি ঠেয়া দিব? আরে কি এমনি এমনি টিপছিল, দিচ্ছে মশা দিচ্ছে।
ওইসব তো ভাই গেমের দান্দায় ফুইরা বাকি চাই খাইছি, 500 টাকা বাদ দিয়ে দেন। আর আমরা এক গ্রামের মানুষ না, মনে হচ্ছে না ছোটবেলা ফুটবল খেলতাম, টাকরাকে আমরা বল দিতে, তখন তিনি লন্ডন আছেন, মনে হচ্ছে না? ও ওই পাড়ার মাঠে ফুটবল খেলতাম, ও তাইলে ওগুলা বাদ দেন, আমার কাছে অনেক টাকা নাই, গেমের দান্দা ফেরা সব খুইয়া লাইছি, দান মান থেকে বাদ দিয়ে দেন, দান গেলাম।
এই বেটা আমার টাকা দে।
আরে ভাই বললাম তো আমার কাছে কোনো টাকা পয়সা নাই, শুধু এই মোবাইলটাই আছে।
হ্যাঁ এই মোবাইলটা দে, দে মোবাইল দে।
না ভাই এটা তো আরে ভাই
আরে দে মোবাইল দে। কি 26 তারিখ টিপ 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 করছিলে, দিচ্ছে টাকার গোষ্ঠী দিচ্ছে, গাছ লাগাই দিয়ে দিছে আমি টাকা, যা দিচ্ছে বইরা দিচ্ছে টাকা।
ইস রে, 26 তারিখের দান দেয় ফুইরা সব কিছু খুইয়া লইলাম, শালা টাকা পয়সা দিল না। এখন যেইভাবে মানুষ সবকিছু নিয়ে আনাইতেছে, মনে হয় এখন এই এলাকা ছাড়ন লাগবো। যাই।
শালার কিস্তি দিতে পারছি না দোকানের, ওই শালা বন্ধু আমার কাছ থেকে 10,000 টাকা নিল, এখন ফোন তো খোঁজ নাই। প্রথম নিল 10,000, বাদে আরো 5,000 নিল, হামিস্টার খেলায় না কি খেলায়, বললো দিয়া দেবো তোরে 50 লাখ 60 লাখ, কি কই? আরে এই না বন্ধু, এ এই শালাই আমার টাকা কই, এই শালাই ধর আমার টাকা কই, ধর ধর।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী এ শালা ধর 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 ধর, দান ভাই ওইদিকে গেছে, দান দান দান।
কি ওইদিকে গেছে? এখানে তুই সুর আর ওইখানে গেছে।
আরে ভাই ওইদিকে গেছে, দান দান, অনেক টাকা পয়সা আপনার নিচে না দোকান থেকে, দান দান ওইদিকে গেছে, দান দান তাড়াতাড়ি দান।
কি সুর গেছে ওইদিকে? আমার 15,000 টাকা নিছিলে, 15,000 টাকা কই? বলছিলে যে 5 লাখ 6 লাখ দিবি, 10 লাখ দিবি, এইসব লাগবে না আমার, 15,000 টাকা দে, দেখা তুই 15,000। শালার পুত তোরে দিছে হামিস্টারে মশা দিছে, কই দি বান্ডিল কই রে? আহ কি বান্ডিল কই, এই বান্ডিল।
আরে ওইগুলা বাদ দিয়ে দে না, 10-15 হাজার টাকা তো তোদের পিছনে খরচ করলাম, হোটেলে নিয়ে হইলাম, বন্ধু মানুষ প্লিজ ওইগুলা বাদ দিয়ে দে না।
কথাটা তো আবার ঠিকই হয়েছে, 10-15 হাজার টাকা তো আমাদের পিছনে খরচ করলো। শালা কি গেমের নেশা করছিল, না, এখন তো টিয়া লোন লাগবো, কিছু টিয়া না লইলে তৈব না, আমার কিস্তি দেওয়া লাগবো। এ থাক, এইসব বাদ দে, তোরা বন্ধু মানুষ, তাই 5,000 টাকা ছাড় দিলাম, আমার 10,000 টাকা বিকালে বেঁচে দিস, যা যেমনি পারো সেমনি this, kidney বেচে হইলে দিস, আমার লাগবো, টিয়া লাগবো।
না, দিয়া দিন না।
শালা।
দে শালা, খেন দে 26 তারিখ 26 তারিখ বইলা এত টাকা ঋণ নিছিলাম, আবার ফোন টোন অর্ডার দেওয়ার দিয়ে রাখছিলাম দাঁড়া দি, এখন তো বিপদ দোষে ভিতরে পড়ছে, এমনি কারণ লাগবো। এই শালার এইদিকে তো আসতেছে, শালার দাঁড়াদের লোক আসতেছে, দাঁড়াদের লোক এবারে যাই।
কেরে কেন লুকায়? হ্যাঁ, এদিকে বেরিয়ে আয়, হ্যাঁ, এদিকে বেরিয়ে বেরিয়ে আয়।
না ভাই, আপনি আমাকে চিনবেন না, জানেন আপনি আপনার কাজে যান, আমি তো এখানে পেশাব করার জন্য বসে দিলাম, জানেন আপনার কাজ করেন গিয়ে, যান যান যান, ভালো হবে।
তোরে আমি চিনি না, 14,000 টাকা মাল দ্বারা অর্ডার দিছো, আমি তোমার চিনবো না? দেন দেন, আমার টাকা দেন।
আরে ভাই, ওইসব তো 26 তারিখে দান্দা হইরা বলে বলে অর্ডার দিলাম, ক্যান্সেল দিয়া দেন।
ক্যান্সেল দেওয়া যাইব না, আরো 2 দিন আগে কইলে ক্যান্সেল দেওয়া যাইতো, এখন এক সপ্তাহ হয়ে গেছে, আমরা মাল লই আইছি, দেন আমার টাকা দেন এখন।
আরে ভাই, ওগুলা বাদ দেন না ভাই, এমনি সবাই আমার ফোন টোন সবকিছু রাখিয়া দিছে, কিডনি বিষ চালাইছি। এক কাম করাম, আপনার আমি 20 টাকা দিলাম, চা নাস্তা কইরা লিয়েন।
না না না, 20 টাকা হইব না, আপনার কম্বল আনতে আমার 5,000 টাকা খরচ হইছে, দেন আমার টাকা দেন।
শালার দিয়ে ঠের দিতাছি, মনে হয় এমনি এখন ফালাইন লাগবো, কি যে করি, শালার টাকা পয়সা নেই না। আরে আপনার সাথে এই মেয়ে কি অর্ডার হেঁটে নাকি? খুব সুন্দর মেয়ে।
কই?
চাচা আপনার বাসা লুঙ্গি তুইলা মাথা দিলা নাচা।
আরে ভাই, এখানে তো কোনো মেয়ে নাই। শালায় খাইলে বাস, আমারে দিল বাস, আই রে আমার টাকা দে, আই রে আমার টাকা দে।